রাত পোহালেই প্রজাতন্ত্র দিবস। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে নিশ্ছিদ্র নিরাপত্তায় মুড়ে ফেলা হচ্ছে আসাম বাংলা সীমানা। বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী সংগঠন এই সময় নানান নাশকতামূলক ঘটনা ঘটানোর চেষ্টা করে। বিশেষ করে নিম্ন আসামের পথ ধরে বাংলায় ঢোকার চেষ্টা করে এই সমস্ত বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলো। তাই আসাম বাংলা সীমান্তবর্তী পাকশিগুড়িতে নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা করেছে আলিপুরদুয়ার জেলা পুলিশ। আসাম থেকে বাংলায় প্রবেশ করা সমস্ত যানবাহন চিরুনি তল্লাশি করে বাংলায় প্রবেশের অনুমতি দিচ্ছে পুলিশ। এদিন বিকালে জেলা পুলিশ সুপার ওয়াই রঘুবংশী নিজে পাকশিগুড়ি সীমানায় নাকা চেকিং পয়েন্ট পরিদর্শন করেন। নিমাইচাঁদ কুমারগ্রাম, আলিপুরদুয়ার।
রেগুলার নাকা চেকিং এমনিই হয়, তার সাথে আজকে 26শে জানুয়ারি আগামীকাল, সেই উপলক্ষে একটু বাড়তি সতর্কতা নিয়ে আমরা নাকা চেকিং চালিয়ে যাচ্ছি।
স্যার, স্নিপার ডগ দিয়েও কি তল্লাশি হয়েছে?
সেগুলো বিভিন্ন সময় বিভিন্ন টাইমে বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে আসবে। সেটা আমাদের মানে ডিপার্টমেন্ট মানে ইন the sense আমাদের অন্য ইউনিট থেকে আসবে। আমরা আমাদের থানার কাজটা করছি, আমরা এভাবেই কাজটা করি।
মানে আসাম বাংলা সীমান্তে তার মানে নিরাপত্তা একদম নিশ্ছিদ্র?
নিশ্ছিদ্র নিরাপত্তা সুনিশ্চিত করবার আমরা চেষ্টা চালাচ্ছি।